সে তোমাকে ভালোবাসে, কিন্তু তারপরেও বন্ধু তুমি জানো সে তোমাকে খুবই ভালোবাসে, কিন্তু তারপরেও সে তোমাকে চরমভাবে ইগনোর করে, এমনকি তোমার সঙ্গে হয়তো নো কন্ট্যাক্টেও চলে গেছে, হয়তো বহুদিন হয়ে গেছে, সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস কিংবা তারও বেশি। কেন, কি কারণ? আজকে তোমাদের সেই ব্যাপারেই কিছু কথা শেয়ার করব ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওনি, তারা অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন তোমার সাথে সকাল বিকেল রাত সারাটা সময় তোমার সাথে কানেক্ট থাকতো, তোমার সাথে কথা বলতো, সে কিছুতেই তোমাকে ছাড়া থাকতে পারতো না। তুমি হয়তো মনে মনে ভাবতে যে এ আমাকে খুবই ভালোবাসে, প্রচুর ভালোবাসে, তার কারণ সবসময় আমার খবর নেয়, সবসময় আমাকে কেয়ার করে, আমার সাথে কথা বলতে চায়। সেই মানুষটি যখন একটা দিন বন্ধু চুপ হয়ে যায়, নীরব হয়ে যায়, রাতের বেলা ঘুমানোর আগে যে লেট নাইটের যে মেসেজ, সে মেসেজ আর তোমার কাছে আসে না। সকালবেলা ঘুম থেকে উঠে যে গুড মর্নিং, কি ঘুম থেকে উঠেছো তুমি, সেই মেসেজ তুমি মিস করো, আর আসে না। তো কিভাবে একটা মানুষ এই রকমভাবে নীরব হয়ে যেতে পারে, গায়েব হয়ে যেতে পারে? কেন? তোমার সাথে তো তার কোনো রকম কোনো খারাপ সম্পর্ক ছিল না, তুমি তো তাকে তোমার মন দিয়ে ভালোবাসতে, সেও তো তোমাকে মন থেকে ভালোবাসতো, তাহলে কেন এমনটা হলো? বন্ধু, এর প্রথম রিজন, ফার্স্ট কারণ যেটা, সেটা হচ্ছে তোমার যে সামনের মানুষ, সেই মানুষটাকে তুমি এত ভালোবাসা দাও এবং সেই মানুষটা বুঝতে পারে যে তুমি প্রচুর অনেস্ট, প্রচুর রয়্যাল এবং প্রচুর ভালোবাসো তাকে, কিন্তু তার মধ্যে বন্ধু ব্যাক মাইন্ডে একটা জিনিস কাজ করে, সেটা কি জানো? সেটা ইনসিকিউরিটি। সে তোমাকে হারানোর ভয় পায়, সে ইনসিকিউরিটি নিজেকে ফিল করে যে যদি মানুষটা আমাকে ছেড়ে চলে যায়, যদি মানুষটা আমাকে ছাড়াও অন্য কাউকে ভালো লাগে, তাহলে তখন আমি কি করব? আমি কি একা থাকতে পারবো?
আমি আমি তো প্রচুর তাকে ভালোবেসে ফেলেছি, আমি তো ওকে ছাড়া থাকতে পারছি না। এই যে ভিতরে একটা ইনসিকিউরিটি তার মধ্যে কাজ করে, সেটা তোমার হতে পারে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যেই হোক না কেন, সবার ক্ষেত্রেই এটা সেম, যে এতটা সে ইনসিকিউরিটি ফিল করে, সে দেখে, সে দেখতে চায়, সে তোমাকে জাজ করতে চায়, যে সে নিজের ওপরে দেখে যে আমি তার সাথে কথা না বলে দেখি আমি থাকতে পারি কিনা। সে হঠাৎই তোমার সাথে গায়েব হয়ে যাবে, হঠাৎ কোনো কারণ নেই, কোনো রিজন নেই, এমনিই দেখবে তার কল আসছে না, তার মেসেজ আসছে না। তার কারণ সে এতটাই ইনসিকিউরিটি ফিল করে তোমাকে নিয়ে, তোমাকে হারানোর ভয়। কারণ তুমি জানো, ও জানে যে তুমি হচ্ছে অনেস্ট এবং প্রচুর ভালো মানুষ, যে ওই মানুষটা তার জীবনে এসছে এবং সে এমনভাবে তার কাছে নিজেকে ভালোবাসায় সমর্পণ করে দিচ্ছে, সে মাঝে মধ্যে ভয় পায়, সে ইনসিকিউরিটি ফিল করে যে আমি কি পুরোপুরি তাকে ভালোবেসে ফেললাম, আমি কি তাকে ছাড়া থাকতে পারবো না। এই রকম বিভিন্ন প্রতিক্রিয়া বন্ধু তার মনে চলতে থাকে এবং সে তোমার সাথে পুরো নো কন্ট্যাক্টে চলে যায় কিংবা তোমাকে চরম ইগনোর করা শুরু করে। তোমার কি করা উচিত? জাস্ট শান্ত হয়ে থাকো, নীরব হয়ে থাকো, সেই মানুষটা কিন্তু তোমার কাছে আবার ফিরে আসবে। যখন সে নিজের ওপরে ডিপেন্ড হতে পারবে তখন কিন্তু সে তোমার কাছে ফিরে আসবে। তো এটা গেল প্রথম রিজন। এরপরের রিজন কি বন্ধু? যখন তোমরা দুজন দুজনকে ভালোবাসো এবং একটা মধুর সম্পর্ক তোমাদের মধ্যে তৈরি হয়, খুব গভীর ভালোবাসা তৈরি হয়, তখন তোমার সামনের মানুষের ক্ষেত্রে তখন একটা কৌতূহল জাগে যে আমি যদি ওর লাইফ থেকে চলে যাই তাহলে ও কি করবে, ও কি আমার পিছনে ছুটবে, নাকি ও অন্য কারোর সাথে লাইফে কাটাবে, নাকি আমাকে ভুলে যাবে। বিভিন্ন রকমভাবে তোমাকে টেস্ট করার জন্য, জাস্ট জাজ করার জন্য বন্ধু, কোনো মানুষ, কিছু মানুষ কিন্তু এমনভাবে তোমাকে ইগনোর করবে, তোমাকে No Contact করে দেবে, তোমাকে ইচ্ছে করে ইগনোর করবে, তোমাকে ফোন করবে না, তোমাকে মেসেজ করবে না, তোমাকে বলবে আমি বিজি, বিভিন্ন রকমভাবে ইগনোর করা শুরু করবে এবং একটা সময় গিয়ে কিছুদিন পর তোমার সাথে No Contact শুরু হয়ে যাবে। এবং সে No Contact করা মানে তুমি ভেবো না যে সেই মানুষটা তোমাকে বুঝি ছেড়ে দিয়ে চলে গেছে, না, সে জাজ করছে যে তুমি কি করো, তোমার কি রিয়াকশন হয়, তুমি অ্যাকচুয়ালি কি করতে চাইছো তাকে, মানে সে নেই, সে নো কন্ট্যাক্টে গিয়ে তুমি কি রিয়্যাক্ট করে ফেলছো, তুমি কি তার উপরে রাগারাগি করছো, নাকি তুমি অন্য কোনো মানুষের সাথে সুন্দরভাবে দিন কাটাচ্ছ এবং কোনো সম্পর্কে জড়িয়ে যাচ্ছ। জাস্ট সে তোমাকে জাজ করে এবং সে যখন দেখে যে তুমি তার উপর রেগে গেছো, তুমি একদম মানে আনন্দে নেই, তুমি অন্য কোনো মানুষের সাথে কাটাচ্ছ না, তখন কিন্তু সে ফিল করতে পারে যে না, সেই মানুষটা সত্যি আমাকে ভালোবাসে। তো এইরকম বিভিন্ন টেস্টের মাধ্যমে বন্ধু ইগনোর করা এবং নো কন্ট্যাক্টে যাওয়ার কিন্তু একটা প্রবণতা আমাদের মানে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে কিন্তু বন্ধু দেখা যায়। এরপরের কি? এরপরে হচ্ছে যেটা লাস্ট, যে তোমার সাথে তার No Contact, চরম ইগনোর করার ব্যাপারগুলো কখন ঘটায়? তোমাকে তুমি অ্যাকচুয়ালি ওর লাইফে তুমি কতদিন থাকবে, তুমি কি তুমি কি ও যদি তোমাকে ছেড়ে চলে যায় তুমি কি ওর পিছনে ছুটবে? তুমি কি এক মাস ওয়েট করবে? তুমি কি ছ মাস ওয়েট করবে? তুমি কি এক বছর ওর জন্য থাকবে? তোমার ভালোবাসার যে কানেকশন, তোমার এবং তার যে কানেকশন, সেই কানেকশনটা কতটা মজবুত, কতটা বন্ডিং। যদি তোমার সাথে সেই মানুষটা এক বছর দু বছর পর্যন্ত No Contact করে দেয়, তাহলে কি তুমি ওকে সেই দু বছর পরেও সেই ভালোবাসা তোমার তার মধ্যে কি থাকবে, কিংবা তার ভালোবাসা তোমার মধ্যে থাকবে? এই যে একটা কানেকশন, এই যে একটা বন্ডিং, এগুলো দেখার জন্য বন্ধু অনেক মানুষ কিন্তু তোমাকে No Contact এবং চরম ইগনোর করতে পারে। তো লাস্ট যেটা বলছি যে এগুলো করার পরে যদি তোমার সাথে এমনটা হয় বন্ধু, দুটো জিনিস তোমাকে রাখতে হবে। একটা হচ্ছে নিজেকে পজিটিভ রাখা এবং হ্যাপি রাখা, এবং নিজের ওপরে এতটাই সেলফ লাভ করো এবং কেরিয়ারের ওপরে এতটাই ধ্যান দাও যে তোমার ডেভেলপমেন্ট, তোমার উন্নতি, সেই সামনের মানুষটা যে কারণেই তোমার সাথে No Contact করুক না কেন, যে কারণেই তোমাকে চরম ইগনোর করুক না কেন, তোমার ডেভেলপমেন্ট দেখে, তোমার সেলফ লাভ দেখে সেই মানুষটা কিন্তু বন্ধু ফিরে আসতে বাধ্য হবে, এটুকুন প্রমাণিত। তাই নিজেকে পজিটিভ রাখো, হ্যাপি রাখো এবং নিজের কেরিয়ারে কাজ করে যাও। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.